আসসালামু আলাইকুম। আর এখন আছি যে কাপ্তাই রাস্তার মাথা। এই রাস্তার মাথা ইয়ে নইলে কি চিটাং টাউনের উগ্র গ্রামগঞ্জ যাইবের এবং ইন্দিতুন খালুরঘাট ইন্দিতুন কাপ্তাই যাইবের উগ্র নাভি পয়েন্ট। এই নাভি পয়েন্টের সবসময় জাম থাকে, যে জামমান মানুষের প্যাসেঞ্জার গাড়িওয়ালা ব্যাগলোক কষ্ট দেয়। এই ইয়েন লইরা আর ইন্ডিয়ার কিছু গাড়ির ড্রাইভার এবং প্যাসেঞ্জার কথা কইম এবং দেখতাম চাইম ইয়েনের সমাধান কি, এই বিড়ম্বনার কি কারণ হইতে পারে, ইতার কি ধারণা। চলো না একটু কথা কই। গাড়ির অসুবিধা কি মেইনলি জায়গা সবসময় জাম ক্রাউড থাকে, চলাচল ফ্রি ন কেয়া
মনে করেন মেস্তারাঘাটা যে মেস্তারাঘাটা নজমিয়ার রাস্তা চিপ কারণ তো এখানে মেস্তারাঘাটা দিয়ে যে বড় গাড়ি ব্যাগিন এন্দি নুয়াই তারা এন্দি ঢুকানোর এখন মেস্তারাঘাটা ফুল জাম। এখন জামর কারণে যায় গাড়ি ইকেতুন ইকেতুন গাড়ি আইনে পারে।
এখন ইয়েন যদি ফ্রি গরম করে তাহলে কি গরম উচিত?
কি করেন বলতে মনে করেন আগে মেন প্রথমে রাস্তার সাইডে মনে করো যে রং সাইডে গাড়ি গাড়ি কিনে আগে বন্ধ গরম পড়ব, যে অটো রিক্সা যেকিন মনে করো অটো রিক্সা কিন ব্যাক রং সাইডে যাবি, তখন এদিকে গাড়ি আর আইনে পারলে তো মনে করেন জাম ফুল বাজি যাবি।
কিনলে রং সাইডে ঢুকে দিব, রং সাইডে আমাদের
প্রায় মানুষ হতে অটো রিক্সা অ্যাক্সিডেন্ট বাড়ি গিয়ে গই
নিয়ম মতন আর শৃঙ্খলা মতন আমরা চালাই দিই, আমরা উল্টো উল্টা নো চালাই দিই।
ওনারা ওনারা ইচ্ছে মতন ওনারা ইচ্ছে মতন
হ্যাঁ, আর আর ইচ্ছা মতন কিনলে, আরে রোডের ইচ্ছা মতন চলে দে, আর আর ইচ্ছা মতন চালাই কিনলে আমরা।
এখানে সমাধান আর একখান দাবি, এটা দুটো ট্রাফিক দক, এটা রাস্তার মাঝে দুটো ট্রাফিকের বেশি প্রয়োজন। ট্রাফিকের কারণে রাস্তার প্রতিনিধি হনো ঠিক নাই, রাস্তার পরিচালনা ঠিক নাই, তার কারণে আর রাস্তা অনুযায়ী গাড়ি বেশি। আর স্যার এই রাস্তা মাথার লাইন চার লাইন চার লাইন হলে আর বেশি খুশি হইম। আর দ্রুত দ্রুত দুটো ট্রাফিক দরকার রাস্তা মাথার লাই।
আর এন্ডে কিছু প্যাসেঞ্জারের কথা হই, অনেকে এই জামত কি সবসময় আসা যাওয়া করেন না?
সবসময় আসা যাওয়া করে।
অনেক আসা যাওয়া করেন।
হ্যাঁ, রাঙ্গুনিয়া তুন।
রাঙ্গুনিয়া তুন।
হ্যাঁ
এন্ডের এই যে এন্ডের যে জামান বহুত দিন ধরে আছে, ইয়েনের সমাধান করি আমার কি মনে হয়?
হ্যাঁ বহুত দিন সমাধান করি তাহলে বালা। এখন সমাধান আর তো কষ্ট হয়নি তুমি ভুগির দাদি বহুত দিন লতিক এ কষ্ট ভুগির।
সমাধান নাম কিভাবে বললে ভালো বলে মত?
কিভাবে হইলে ভালো আর সরকারি দেন না এখন আর একটা সরকারি একটা কোনো কানুনই নাই। কানুন না যদি ঠিক করে গাড়িওয়ালা ইওলা এই তারা ইয়ে তো আর যাতায়াত হলে সুবিধা হইব।
এটা রোডের কাজ মানে জনসংখ্যা হিসাবে গাড়ি যতটুক যত গাড়ি চলে এটা হিসাবে রোডটা বড় হচ্ছে না, মানে রোডটা আরো দোনো সাইডে বড় করা দরকার।
এবারে বলতে ধরুন এখানে বাংলাদেশে যত সড়ক মহাসড়ক আছে, হ্যাঁ, এখানে কাপ্তাই রোডের ভাড়া দেখা যায় সকালে একরকম, বিকেলে একরকম, হ্যাঁ, আটটার পর একরকম, বৃহস্পতিবার একরকম, হ্যাঁ। এই যে ভাড়ার যে বিশাল একটা তারতম্য, হ্যাঁ, এটা আপনার এই যে আপনার ভাড়ার ব্যাপারে এই যে সাধারণ মানুষের যে ভোগান্তি আর যানজট তো এখানে লেগেই থাকে, হ্যাঁ, এইগুলো মিলিয়ে মানে সরকারকে আর উদ্যোগী হওয়া দরকার, হ্যাঁ, আমরা লোকাল প্রশাসন থেকে যারা আছেন সবাইকে আরও এগুলোর ব্যাপারে ফোর্স করা।
যাবো যে কুয়াশ কলেজ, লেট বা দশ টাকা করে, এখন আশি টাকা একশো টাকা দিয়ে যাওয়া লাগে।
কে অনেক বেশি দিয়ে দেখলে
গাড়ি পাচ্ছি না।
কি রে ভাই, অনেক বিশ টাকা একশো টাকা লইতে লাগি
না, আই তো নলরে, I I I I তুন ষাটজন লইতে চল্লিশ টাকা দিয়ে কুয়াশ দশ টাকার দর।
অনেক লইতে লাগি যা দিবেন হ্যাঁ,
এখন ইতারা আরেক মিকে আসছে তো এরই ব্যাচ দিয়ে, আই তো ব্যাচ নলই, আই অদ অদ লই দিলে লই দিলে পারা।
নিয়মিত না ওনারা খন্ডে যান দেয়
হ্যাঁ, নিয়মিত। অক্সিজেন যাবো।
অক্সিজেন অক্সিজেন দিতে কি মানে এন্ডের গাড়ি বিড়ম্বনা
হ্যাঁ।
এখানে বিকেলে বেশি জ্যাম, এখানে গাড়ি পাওয়া যায় না। গাড়ি আছে প্রচুর মানুষ, মানুষ বেশি গাড়ি কম, এখানে শুধু সিএনজি।
ওনারা এই গাড়ি ভাড়া দিবে সকালে একজন লেজে গিয়ে বিকেলে একজন কমপ্লেন আছে, ওনারা মতামত কি?
হ্যাঁ, আর আর মতামত আরা মানে যেতারা বাতি টানে ইতারা জানা, আরা বাতি ন টানে, আরা স্ট্যান্ড ড্রাইভার। বাইরের কোনো বাতি টানে আবার পাঁচ টিয়ার বা দশ টিয়া লই যায়, দশ টিয়ার বা পাঁচ টিয়া লই যার কই নানান দিকের গাড়ি ঢুকে রোডে।
ওনারা উল্টো পাল্টা দাম কালন।
আর ভাই উল্টো পাল্টা দাম না, মনে করেন আর আর গ্যাস পাম্পের ভিতরে যে পরিস্থিতি না, মনে করেন পাঁচ ঘন্টা লাইন দিয়ে গ্যাস পাম্পত বইতে আমার কথা বুঝছেন না। যদি পাঁচ ঘন্টা যদি আমরা যদি গ্যাস পাম্পত যদি বই না থাকি, এই পাঁচ এক দশ মিনিটের ভিতরে যদি আমরা যদি গ্যাস পাই তাহলে মনে করেন আর অত ষাট বারো ষাট দল যাই, ইয়ান আর তো আফসোস থাকতো না। যদি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যদি গ্যাস দেয়।
আগে তো চাঁদাবাজি বা বিভিন্ন ঝামেলা আছিল, হ্যাঁ এখন তো ইয়েন নাই, তো এতে ফার্স্টে দশটা লই যেত, এখন ইয়েন না পাচ্ছি না, তারপরেও আমার তো ঝামেলা কইতো।
এই যে নজমিয়ার জাম
এখন আনন্দ গোটা দিন পাম্পে বসে থাকা লাগে,
আগেও তো বইতাম পড়তো
না, আগে বসে থাকা লাগতো না। এখন আনন্দ ইচ্ছাখালি পাম্পে বন্ধ, এখানে মৌলভীবাজার বন্ধ, রাস্তা মাথার বন্ধ।
আর বেশিরভাগের সমস্যা পাইতে জাম আর গ্যাস। এখান থেকে মনে করেন লিচুয়ান পর্যন্ত কোনো সময় এই নোয়া নজমিয়াট পর্যন্ত এক ঘন্টাও লাগে, আধা ঘন্টাও লাগে, আবার কোনো সময় দেখে দশ মিনিটও লাগে। এটা জাম বুঝি। এখন এখান থেকে আপনি মেস্তারঘাটা যেতে কমত বিশ মিনিট লাগবে, শুধু মেস্তারঘাটা।
এই কাপ্তাই রাস্তার মাথার যানজটের বিভিন্ন কারণে জনসাধারণ ড্রাইভার তো নিলাম, অটোরিকশা তো নিলাম এবং আরোগ্য ভয়াবহ চিত্র দেখি ভাড়া লইয়ারে এবং গাড়ি স্বল্পতা, বিকেলবেলা হইলে গাড়ি স্বল্পতা এবং গাড়িওয়ালা কলে দায়িত্ব নচাই। আর গাড়ি কলার কথা হইলে কি ফার্ম পথ বেশিক্ষণ সময় যায় বলি তারা গাড়ি ভাড়া বিভিন্ন সময় বিভিন্ন রকম লম পড়ে। এই সমস্ত অব্যবস্থাপনার ঠিক করে ফেলা বলে প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি দরকার। Zahed, C seventy one news, রাস্তার মাথা, চট্টগ্রাম।